কারো হাগা পাছে, কারো মাথা বিষেছে। এই যাও, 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 যাও। হাগা পাছে। এ মুই ধান গাড়ির গেনু রে, তোমা মোর জন্য খাবার টাবার ধরি আইসেন। বিছন বাড়ি তো চলি আসনু, ইলে গোটায় আরো আইল গিলে পাক পাড়ি নাকি, তারপর গাড়ো না করো এখন। শালা রোদখানো উঠাইছে, এরকম রোদ, হ্যাঁ? এলা আমার বাড়ির লোকগুলার পাত্তা নাই, কতক্ষণ যে আইসে, ভুকও নাগাইছে, না খেয়ে আসো। ও, হ্যাঁ, আজি একলা পুকটি বেটা রোদ উঠাইছে, পুকটি বেটা রোদ। এরকম রোদ উঠাইছে, আরো কতক্ষণ আছে দি, হ্যাঁ? বাপরে বাপ, সকাল থেকে একলাই কাজ করছো, হ্যাঁ? কি রোদ উঠাইছে, লোকটা না খেয়ে আসো, এরকম রোদ। আমার জমিদারের বেটা বেটিলার পাত্তাই নেই বাড়ি থেকে। সেই সকালে খাবার আনি কিছু এলাও নাই, হ্যাঁ? লোকটা মরিল না বাঁচিল, তারও পাত্তা নাই, হ্যাঁ? যে এখন করে খাবার ধরি যাও, দেখি আইসো, হ্যাঁ? শালার পুকটি ফাটা এরকম রোদ, আজি যাও বাড়ি। এবার আজি অবস্থা শেষ করে দিম। কোনো দম না আগত। বাড়ি জিয়া ওগুলা সকালে খাটি মরছো, আর তো আগত বাড়ি যা ওগুলা আজি লাঠি দিয়ে আজি পাঁচিলে ফাটা মারি মারি ওগুলা। না, কোনোখান থিয়ে যাও এটি। আজি বাড়ি যাও আজি, শালির বেটিটার পাঁচিলিয়া ফাটাম, হ্যাঁ? এরকম রোদ। কিরে জমিদারের বেটির ঘর, তোমার কি ঘুম পুড়ে না, হ্যাঁ? কতক্ষণ থাকি লোকটা মুই অত্তি মরেছো, লোকটা শুনে না, হ্যাঁ? কয়টা বাজে এলা? হ্যাঁ, দুয়ারখান খুলাবে তা, এলাও দুয়ারখান না খুলে।
এত সকাল সকাল এত চিল্লাইস কেনে?
আরো কই চিল্লাইস কেনে? কয়টা বাজে এলা, কয়টা, হ্যাঁ? ঘুম ভাঙে না?
এই তো মাত্র 11টা বাজে, তাতে চিল্লাছিস?
আরো কই 11টা বাজে? চল ধান গাড়ি চল। লজ্জা শরম নাই, আরো হাসে। চল ধান গাড়ির। হ্যাঁ, সকাল থেকে লোকটা মরছে মুই অত্তি।
মুই যাম না, যে রোদ উঠিছে, এমনিতে মমের মতন শরীরটা মোর কালা খ্যাটখ্যাটা হয়া যাবে। এমনিতে মুই মানষির ইনস্টাগ্রামে রিলস টিলস বানাও, কাহো দেখলে কি কবে কত? মুই যাম না, তুই যা।
শালির বেটি কি কইস তুই যাবো না? আরো মমের মতো শরীর, আরো হ্যাঁ, ওই আলসিয়া বেটাটাকও ডাকা।
রিলস। যাসো, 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 যাসো। রাজীব, আয়, ধান বাড়ি যাই।
কিরে আলসিয়া, কয়টা বাজে, হ্যাঁ? উঠ, ধান গাড়ি যাবো না?
কায় যে ডেকাছে রে? না যাও মুই ধান গাড়িবার না।
কি করলো রে তুই?
না যাও মুই ধান গাড়িবার না।
আরেকবার কসি, আরেকবার কসি।
যাসো, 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 যাসো।
হ্যাঁ, চল। জমিদারের বেটা বেটিগুলা চোখ থেকে ঘুমে না পালায়, চোখ ঘষতে ঘষতে আরো যাচ্ছে।
এ, তোমা এটি কি করছেন? নামিবেন না নাই? এটি গাড়িবেন না নাই?
ইস, কি কাদো! এই কাদো না, ইয়া হলে মোর দেহা একবারে কালা হয়া যাবে। ছি, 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 ছি।
নামি না, নামি না, যাই না, দেখ না, কি কাদো হইলে। যাই না, যাই না, যাই না।
না গেলে মাইর দিবে আইসে।
আরে যাই না, যাই না, বাদ দে, মুই না যাম, মুই বাড়ি চলি যাচ্ছুং ভাই।
এই, কি করছিস রে তুই?
হ্যাঁ? করে কি করছ? না,
তোমা কি এটা ভাষণ মারি যাচ্ছে না ধান গাড়ি যাচ্ছে?
না, না, করছি তুমি।
এমন করছেন মনে হচ্ছে কোটিপতির বেটা বেটি গিলে। শালা সারা জীবন শালা পন্তা ভাত আর ভাঙ্গা টিনের ঘরত থাকিতে জন্মটা গেল, এমন ভান করছেন। ফটাফট এটা গাড়ো।
না যাও মুই।
নাম? হ্যাঁ, নাম, ফটাফট নাম। আরো।
ওসব কি কন? অন্য কন্য মানষি শুনবে। চলো গাড়ি।
হ্যাঁ, তো চলো। এই আয়।
মোক একটা কোনো কিছু একটা উপস্থিত বুদ্ধি করি লাগবে, না হলে এরকম করে গাড়া যাবে না। বাপরে বাপ, কি রোদ করছে! এখান রোদত কি গাড়া যায় নাকি? ভালো লাগে না এলা। কি শিকার, কি শিকার। গাড়ে, গাড়ে, শালা গাড়ে না। কি শক্ত। ভাবছং পেটের বিষে আল দিয়ে বাড়ি যাওয়া নাগবে মনে হয়। এটা আর ভাল লাগেছে না। রোদ করছে পুরা। না, চলি যাও বাড়ি ভাই। মুই বাড়ি গেনু।
তুই কেন বাড়ি যাবো?
মোর সেই হাগা পাইছে, পেটটা বিষাছে সেই।
তুই দুই তিনটা গাছ, দুই তিনটা গাড়ি থেকে আসছিস, তোর হাগা পাইছে?
মুই আসিয়া মুই আরো গাড়ি দিম, আরো অনেকগুলা গাড়ি দিম। মুই গোড়া
কামচোর চেংড়া কোথাকার, তোর কুত্তি শিবল দিম মুই। যা, তাড়াতাড়ি করি আয়।
ঠিক আছে। আইলে না গাড়ি। বাঁচা গেল রে ভাই, ওই রোদ খানত থাকিয়া। যাও, বাড়ি যা, কোনকে নিম পারিম।
নে, হয়তো হাগির গেল, তুই তাড়াতাড়ি গাড়ি।
ও তো কিছু কয়া করে চলি গেল। মোকো কিছু উপস্থিত বুদ্ধি বাই করি লাগবে। মোক একটা আল দাও, মোর মাথা বিষাছে, এমন করে কয়া চল যাও।
কি করছিস রে তুই? পেটে পেটে কি ইসে করছিস তুই?
নহয়, নহয়, কিছু নহয়। গাড়িছে তো।
আর ওই চেংড়াটা যে হাগি গেছে, কতক্ষণ যে আইছে, ও আরো গুয়ের উপরে টুপরে উঠি পড়লে নাকি কায় জানে।
দাদা, চলে যাচ্ছি, চলে যাচ্ছি।
হ্যাঁ, তাড়াতাড়ি আয়। যা, ধর।
তোমার কষ্টগুলো আমার কি ভালো লাগে, কও তো?
না, ধর।
ওই শুন না, মোর না হচ্ছে মাথাটা বিষাছে, তুমিও যাও নাকি?
তোর মাথা বিষাছে?
হ্যাঁ।
ইলে জ্বালাত কি, হ্যাঁ, বাঁচা যায়? ইলে ধরি কোনো কাজও হবে না। কারো হাগা পাছে, কারো মাথা বিষাছে। এই যাও, যাও, যাও।
মুই এলা কোনকে বাড়ি দিয়ে আইসু।
কেনে তুই বাড়ি যাবো আরো?
হাগা পাইছে আরো।
তোর আরো হাগা? জীবনে কোনোদিন বাঁচি থাকিলে এইরকম লোকক ধরি আর কৃষিকাজ করে আইসেন না, নাহলে মরি যাবেন তোমার সবাই।